গাজার যুদ্ধ ঘিরে আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। এতে কূটনীতি থেকে অর্থনীতি, সংস্কৃতি থেকে ক্রীড়াঙ্গন, প্রায় সব ক্ষেত্রেই ইসরায়েলকে একঘরে করার প্রবণতা বাড়ছে। একের পর এক দেশে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য, সংস্কৃতি ও ক্রীড়া ক্ষেত্রে সম্পর্ক ছিন্ন করাকে তুলনা করা হচ্ছে সাউথ আফ্রিকার বর্ণ বৈষম্য যুগের সঙ্গে।
গাজায় ইসরায়েল গণহত্যা চালিয়েছে প্রথমবার এমন তথ্য উঠে আসে জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে। এতে সমর্থনও দিয়েছে একাধিক মানবাধিকার সংস্থা এবং বিশেষজ্ঞ। এদিকে ইসরায়েলের সঙ্গে ফ্রি ট্রেড চুক্তি আংশিক স্থগিতের প্রস্তাব দিয়েছে সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার ইউরোপীয় ইউনিয়ন।
Suspended parts of our Horizon Fund.
এরই মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স, Italy, Netherlands এবং স্পেন সহ কয়েকটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা ঘোষণা করেছে।
We will put our bilateral
সংস্কৃতি অঙ্গনেও প্রতিবাদ বাড়ছে। ২০২৬ সালের ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতায় ইসরায়েল অংশ নিলে বয়কট করবে আয়ারল্যান্ড, স্পেন এবং নেদারল্যান্ডস। ইসরায়েল ১৯৭৩ সাল থেকে ইউরোভিশনের অংশ। ক্রীড়া অঙ্গনও বাদ যাচ্ছে না। স্পেনে দাবা প্রতিযোগিতায় ইসরায়েলি খেলোয়াড়দের পতাকার অধীনে অংশ নিতে দেওয়া হয়নি। আশঙ্কা করা হচ্ছে উয়েফা থেকেও বাদ পড়তে পারে ইসরায়েল। গাজায় যুদ্ধবন্ধে ইসরায়েল বিরোধী প্রতিবাদ হচ্ছে বিভিন্ন দেশে, বিক্ষোভ হচ্ছে ইসরায়েলেও। এই অবস্থাকে সাউথ আফ্রিকার বর্ণবৈষম্য যুগের সঙ্গে তুলনা করছেন অনেকেই। বিশেষজ্ঞদের মতে, অর্থনৈতিক চাপের পাশাপাশি সাংস্কৃতিক ও ক্রীড়াক্ষেত্রে বয়কট ইসরায়েলের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে।
Sinwar in Gaza, gone. Hassan Nasrallah in Lebanon, gone.
ভাষণ দেওয়ার সময় অপদস্থ হন Israeli প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
The Assad regime in Syria, gone.
ফলে ইসরায়েলের কূটনৈতিক বিচ্ছিন্নতা বাড়ছে।
Those militias in Iraq.
যদিও যুক্তরাষ্ট্র দৃঢ়ভাবে ইসরায়েলের পাশে আছে, তবে বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক অঙ্গনে একঘরে হয়ে পড়া ঠেকানোই এখন ইসরায়েলের জন্য সবচেয়ে বড় challenge.
The viability of a two-state solution is the only path to a just and lasting peace and to security for Palestine.
Saira Khan, Independent News.